ইউটিউবে এমন কিছু গোপন সেটিংস আছে যেই সেটিংসগুলি আপনি আপনার মোবাইলে করলে আপনার ডাটা আগের তুলনায় প্রচুর পরিমাণে সেভিং হবে। আমরা এমন অনেকেই আছি ইউটিউবে কিছু সময় ভিডিও দেখতে দেখতে ডাটা প্রচুর পরিমাণে শেষ হয়ে যায়। তো আজকের এই সেটিংসগুলি যদি আপনি আপনার মোবাইলে ভালোভাবে করতে পারেন তাহলে মাত্র ওয়ান জিবি ডেটাতে মোবাইল সারাদিন দেখলেও ডাটা শেষ হওয়ার নামই নেবে না। তো সেটিংসটি করার জন্য আমরা চলে যাচ্ছি প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশানে। আর আপনার মোবাইল ডাটাটি অন আছে কিনা একবার ভালো করে চেক করে নেবেন। ইউটিউব অ্যাপ্লিকেশানে আসার পর একদম কোণে একটা আপনার প্রোফাইল পিকচারের এই ইউ অপশানে এখানে ক্লিক করতে হবে। এই প্রোফাইল এখানে কোণে একদম ক্লিক করার পর এখানে একদম ডান দিকের কোণে একটা সেটিংসের আইকন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে জেনারেল নামে প্রথমে একটা জেনারেল নামে অপশান পাবেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্লেব্যাক ইন ফিডস এই দুই নম্বরে একটা অপশান আছে, এই দুই নম্বরে ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটে এরকম অপশান চলে আসবে। প্রথমে অলওয়েজ অন, তারপরে ওয়াইফাই অনলি, তারপরে অফ। ওয়াইফাই যদি অনলি আপনি যদি করেন তাহলে আপনার মোবাইলের সঙ্গে যদি ওয়াইফাই কানেক্ট থাকে তখনই কিন্তু অটোমেটিক আপনার ভিডিওগুলো চলবে। আর এখানে যদি অফ করেন তাহলে কিন্তু আর অটোমেটিক চলবে না। তো আমাদের এখানে অলওয়েজ অন করা আছে, মোবাইল ডাটাতে এখানে অলওয়েজ অন করা আছে, যার কারণে আমাদের প্রচুর নেট টানে। তো এখানে আমরা এই এটা অফ করে দেবো। অফ করে দিয়ে ব্যাক চলে আসবো। তারপর এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পাবেন ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স। এই ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স প্রথমে একটা অপশন পাবেন, এইখানে এইখানে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটো হয়ে থাকবে, তো এখানে ডাটা সেভারে ক্লিক করে দেবেন। তিন নম্বরে একদম চলে আসবেন ডাটা সেভারে। ডাটা সেভারে কি ক্লিক করলে কী হবে, আপনার মোবাইল ডাটাটা আগের তুলনায় অনেক কম যাবে। আর এখানে হায়ার পিকচার কোয়ালিটি দুই নম্বর অপশান আছে, এটা যদি ক্লিক করেন তাহলে আপনার পিকচার কোয়ালিটি এইচডি হবে, যার কারণে প্রচুর নেট টানবে। আর এখানে ভিডিও কোয়ালিটি অন ওয়াইফাই এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন। তো এখানেও সেম জিনিসটাই, আপনি যদি ওয়াইফাই কানেক্ট থাকে আপনার মোবাইলের সঙ্গে তখনই যদি আপনি হায়ার পিকচার কোয়ালিটি চান, মানে এইচডি কোয়ালিটিতে পিকচার চান, তাহলে হায়ার পিকচার কোয়ালিটিতে ক্লিক করবেন। আর যদি ডাটা সেভার চান তাহলে ডাটা সেভারেই ক্লিক করবেন। আমরা ডাটা সেভারেই থাকুক। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর তারপর একটা অপশান আছে দেখতে পাবেন ডাটা সেভিংস বলে। ভিডিও কোয়ালিটি প্রেফারেন্সের দুটো অপশানের পরেই ডাটা সেভিংস বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এগুলো অফই থাকবে, আর এখানে অফ আছে, এখানে আমাদের অন করতে হবে। তো ডাটা সেভিংস মোড অন করলাম। অন করার পর দেখতে পাচ্ছেন নিচের সমস্ত সেটিংস অটোমেটিক অন হয়ে গেছে। আর তারপরে দেখতে পাবেন মোবাইল ডাটা ইউজ রিমাইন্ডার একদম নিচের দিকে শেষের দিকে এই অপশানটাকে অন করতে হবে। অন করার পর একটা বক্স পেয়ে যাবেন, এই বক্সে আপনাদের একটা পার্সেন্টেজ লিখতে হবে।
যেই পার্সেন্টেজটা লিখবেন, যদি আমি এখানে আটশো লিখি, এখানে আটশো এমবি, এই আটশো এমবি যদি লিখি, আপনার মোবাইলে ধরুন ওয়ান জিবি নেট আছে, তাহলে আটশো এমবি লেখা মানে আপনার মোবাইলে যখনই আটশো এমবি নেট শেষ হয়ে যাবে তখনই একটা নোটিফিকেশান আসবে যে আপনার আর দুশো এমবি বাকি আছে। তো আমরা আটশো এমবি করার পর বা আপনার মনের মতো যদি সাতশো ছশো যেটাই চান সেটাই করে এখানে ওকে করে দেবেন। ওকে করার পর আমাদের মোটামুটি সমস্ত সেটিংসই কমপ্লিট। আশা করি এই এইরকম যদি সেটিংস আপনি আপনার মোবাইলে করতে পারেন, আগের তুলনায় অনেক ডাটা সেভ হবে। আর সারাদিন মোবাইল দেখলেও আপনার মোবাইল ডাটা শেষ হওয়ার নামই নেবে না। তো আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও ভিডিও পেতে।